আজকের আলোচ্য বিষয় মেঘনাদবধ কাব্য অবলম্বনে সীতা চরিত্র অঙ্কনে মধুসূদনের কৃতিত্ব পর্যালোচনা করুন। আগের দিন আলোচনা করেছিলাম চিত্রাঙ্গদা চরিত্রটি, আজকে আলোচনা করব সীতা চরিত্রটি। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যে বহু চরিত্রের সমাবেশে যে চরিত্রটি মানবী চরিত্র রূপে আমাদের সামনে হাজির হয় সে হলো সীতা। মধুসূদন সীতা চরিত্র অঙ্কনে বাল্মীকির সীতাকে অনেকখানি অনুসরণ করেছেন, আবার কোথাও তিনি কৃত্তিবাসকেও অনুসরণ করেছেন। সীতা সতী সাধ্বীব পতিব্রতা নারী, পরমা সুন্দরী তিনি। তার রূপে রয়েছে এক স্নিগ্ধ ঔজ্জ্বল্য। অশোকবনের মতো দুর্ভেদ্য অরণ্যের ম্লান পরিবেশে তার রূপে উজ্জ্বল, তবু উজ্জ্বল বন ও অপরূপ রূপে। সীতা অত্যন্ত কমলাপ্রাণা রমণী। মৃদুতম দুঃখ স্মৃতি তার মনকে গভীর আঘাত করে, অথচ তিনি যে দুঃখের সমুদ্র হৃদয়ে ধারণ করে আছেন অন্তরে তার পরিসীমা নেই। সেই দুঃখের প্রসঙ্গ উত্থাপনে আবার তিনি চঞ্চল, তাই বারবার সহসা পড়িল মূর্ছিত হইয়া সতী ইত্যাদি লক্ষ্য করি। তিনি অত্যন্ত পরদুঃখকাতর রমণী। রাক্ষসেরা তার অশ্রু হলেও সরি রাক্ষসেরা তার শত্রু হলেও যখন তিনি স্বপ্ন দেখেন কনক লঙ্কার পরাজয়, তখন তার রক্ষকুল দুঃখে বুক ফাটে। দাম্পত্য জীবনে সীতা অত্যন্ত সুখী রমণী। মধুসূদন তাকে ভারতীয় কুলরমণী শিরোমণি করে এঁকেছেন। তাই সীতা চরিত্র অঙ্কনের পূর্বে মধুসূদন কবিগুরু বাল্মীকিকেই বন্দনা করেছেন। সরমার সঙ্গে সীতার কথোপকথনের মধ্যে দণ্ড ও কারণে বাসের যে চিত্র, তার চরিত্র প্রেমের এবং কমনীয়তা ও কমলতার পরিচয় ফুটে উঠেছে। ছিনু মোরা সুলোচনে গোদাবরীর তীরে, কপোত কপোতী মতো উচ্চ বৃক্ষ চূড়ে, বাঁধে নীড় থাকি সুখে থাকে সুখে। এই উচ্চারণ প্রমাণ করে সীতার সুখের উৎস তার সব পরিস্থিতিতে মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। দেবের লক্ষ্মণের সরি দেওর লক্ষ্মণের প্রতি সীতার ভালোবাসা অকৃত্রিম। বাল্মীকির মূল রামায়ণে সীতা অত্যন্ত কদর্য ভাষায় লক্ষ্মণকে তিরস্কার করেছিলেন। সেখানে সীতা লক্ষ্মণকে বলেছে দুষ্ট প্রকৃতির, তাই রাম একাকী বনে এলে তার প্রতি আকর্ষণবশত সে বনে এসেছে। আবার কৃত্তিবাস রামচন্দ্রের সহায়তার জন্য লক্ষ্মণকে পাঠাবার আগে তার সীতা কীর্তক ভর্ৎসনা করিয়াছিলেন, বৈমাত্রেয় ভাই কভু নয় তো আপন, আমাপতি লক্ষণ তোমার বুঝি মন লক্ষণ। সেখানে মধুসূদন সীতারুচি বির্গহিত ভাষায় তিরস্কার না করে প্রমীলার মতোই যেন আত্মশক্তিতে নির্ভর করে বলেছেন, রে ভীরু রে বীরকুলাগ্নি, যাব আমি দেখি করুণ স্বরে কেশ মোরে আমারে দূরবনে, কি স্বরে আমারে দূরবনে। এছাড়া সীতার মধ্যে সখীপ্রীতি ও প্রকৃতি প্রকৃতি দুহিতা লক্ষ্য করা যায়। সীতার সরলতা ও সত্য ভাষা ভাষিতার পরিচয় যেমন সীতা সরমার কথোপকথনে ফুটে উঠেছে, তেমনি রাজ অন্তঃপুরের সুখ বিলাস ছেড়ে পঞ্চবটীর নির্মল প্রকৃতির মধ্যে তার অবস্থান প্রকৃতি প্রীতির স্বাক্ষর বহন করে। চতুর্থ সর্গে সীতার অতীত স্মৃতিচারণের মাধ্যমে যে করুণ রসঘন পরিবেশের সৃষ্টি করা হয়েছে, তাকে অনেকেই মহাকাব্যের মূল রসের পরপন্থী রূপে বর্ণনা করেছেন। মহাকাব্যের কাহিনীর পরিপূর্ণতার জন্য মধুসূদন তার লক্ষ্য ছিল অতীত কাহিনী সম্পর্কে পাঠককে অবহিত করা। প্রসঙ্গত উল্লেখযোগ্য, সীতাকে রাবণ কর্তৃক অপহরণের জন্য এই রাম রাবণের এই প্রলয়ঙ্কর যুদ্ধ এবং সেই সীতা সেই সীতা এই সময় কোথায় আছেন এ কথা জানানোর প্রয়োজন ছিল। তাই চতুর্থ সর্গে সীতা চরিত্র অঙ্কনের মাধ্যমে বঙ্গনারীর হৃদয়াবেগ ও স্নেহরসের ধারাকে ফুটিয়ে তুলেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, আর যদি কিছু হেল্পফুল হয় তাহলে কমেন্ট করে জানিও।